একটু অসুবিধা হয়তো হচ্ছে শুনতে পিছনে আরো একটি অবস্থান মঞ্চ চলছে আমি আমাদের এই ছাত্র যুব মহিলাদের অবস্থান আমাদের এই সমাবেশ মঞ্চ থেকে আমরা সবার প্রথম ওই অবস্থান মঞ্চের প্রতি সংহতি এবং সম্মান জানাচ্ছি লড়াই চালিয়ে যান রাস্তায় সবার সাথে দেখা হবে কিন্তু धर्मनिरपेक्ष गणतांत्रिक और प्रगतिशील शक्ति साथ लोकसभा चुनाव के बाद एक दो तो थिएटर देखने का मौका मिला था उस थिएटर में जो ड्रामा हो रहा था नाटक हो रहा था उसमें एक तो डायलॉग था যে জীবনে চলার পথে যদি একবারও তুমি শয়তানের মুখোমুখি না হচ্ছ তাহলে তুমি বুঝে নাও যে তুমি শয়তানের সাথেই পথ চলছ আজকে আমরা যারা রাস্তায় হাঁটছি আর যারা আমাদের সামনে শয়তান হয়ে শত্রু হয়ে ব্যারিকেড আমাদেরকে আজকে যা বুঝে নিতে হবে তার অপসারণের জন্য আন্দোলন চলেছে এখন একটা নতুন পুলিশ কমিশনার এসেছে সিপি এসেছে কলকাতায় নাকি

మనుషే అందులోనికే आंदोलन के तुम्हें राज्यमंत्री अपना जिम्मेदारी तो थके क्यों आपको जिम्मेदारी दिया गया था पश्चिम बंगाल के, के जनता का सुरक्षा का भार आपके हाथ है इसीलिए लोग आपको वोट दिए थे

আবার কেও বলছে যে बाघ বেরিয়ে এসেছে बाघ আরে আমাদের কাছে बाघ হলো স্যার আশুतोष বন্দ্যোপাধ্যায় আমরা ওই বাঘের রাজের লোক আমরা বড়ুতর বাঘের রাজের লোক নই কে বলতে যাচ্ছে আপনি নাই জ্যোতি করবে না মেরা কি বলা चाहती है आप लोग कि इस पूरा धर्मतल्ला में आज हम लोग जो एक साथ उपस्थित हुए हैं, वो मेरा बाप वहां पर बैठा है कॉमरेड तो सालेम खान वो भी एक पुरुष है आप बोल रहे हैं कि रात को जब शाम बाजार के अवस्थान में हम लोग एक साथ बैठे रहे तो हम ही जाते हमार बाप हमारे काका सालेम खान के विश्वास ना करी कौन सुस्त संस्कृति पक्षे अपना कथा बोल কেন বলছেন আমাদের কি পারবো তো আমরা কোথাও আমাদের কোনো বিধা দ্বন্দ্ব নেই তো পুলিশের উপরে ভরসা করেন নাকি और पीछे हमारा जाए। मुट्ठी भर कुछ पुलिस ऑफिसर है जो आज भी इस राज्य का चीफ मिनिस्टर के घर में जाकर खिचुड़ी परोसता है किंतु एक अंश पुलिस ऑफिसर अच्छे যারা এখনো পর্যন্ত মেরুদণ্ডটা সোজা করে মাথা উঁচু করে কোমরটা শক্ত করে আইনের শাসন পরিচালনা করতে চাইছেন আর মানুষকে নিরপেক্ষতার সাথে সুরক্ষা দিতে চাইছেন আমরা আপনাদেরকে কথা দিচ্ছি বাম ছাত্র যুব মহিলারা কি ব্যাপার সব থানা কফা বাবু হোক মেজো বাবু হোক ছোট বাবু হোক ফুল বাবু হোক ল বাবু হোক তৃণমূল বাবু হোক ভারবালি অর্ডারে কাজ করতে যাবেন না কত ধানে কত চাল বুঝে নিতে হবে লিখিত অর্ডারে কাজ করুন কারণ যে আপনাকে ফোনে অর্ডার দিচ্ছে সে তো এসি ঘরে বসে যাবে আপনাকে মুখ লুকিয়ে হসপিটালে তারে তারে তালা থানা রসির মতন ঘুরতে হবে ডাক্তার বাবুরা আপনাকে ভর্তি নেবে না পাচার কোনো জায়গা থাকবে না থাকবে না জায়গা

বাংলার নিজের মেরা শোকে আছে আতঙ্কে আছে বিপদে আছে বাংলার নিজের মেয়ে ভালো নেই তাই বাংলার মেয়েদেরকে সুরক্ষা দিতে মাথা উঁচু করে বাঁচতে দিতে পায়ের নিচের মাটিকে শক্ত করতে দিতে এই লড়াই আমাদেরকে চালাতে হবে মর্কে পেট বডির সাথে সহবাস হবে वीडियो तक आए बिक्री हो गए लावारिस लाशों का शरीर का एक एक टुकड़ा काट कर बेच देगा ये लोग पूरा पश्चिम बंगाल में जो प्रवासी मजदूर है वो इस राज्य में काम नहीं पा रहा है

के दिए पोरमंडल एक्सप्रेस से ट्रेन का एक्सीडेंट हो गया। वो का ट्रेनें जा रहा ছিলো जनरल कमराते सारा सबाय मारा गेलो। किसी का हाथ कट गया, किसी का पांव कट गया, किसी का बॉडी मिला, किसी का बॉडी नहीं मिला। किसी का मुंह देखने के लायक भी नहीं था और घर में रोते बिलखते मां-बाप बच्चे का शरीर का एक टुकड़े के लिए बोले-बोले दौले दौले शोक ওই উড়িষ্যার ওই জায়গাটাতে দৌড়ালো যে একটা টুকরো ছেলেটা लाशों को काट काट कर बेचने वाला वही लाशों के साथ कौन वीडियो बनाने वाला ये है पश्चिम बंगे सस्तु डॉक्टर एक तो नहीं क्या हमें बहुत सारे लोग डॉक्टर ही चाहते हैं कौन दिन ऑपरेशन किए तो ये पश्चिम बंगे कौन मानुष डॉक्टर के बोले नहीं बिस्तर स्टैंड पेपर कोट पेपर लिखे दिन Punite a উপরে আমাদের অবাধ আস্থা ভরসা এই ভরসার সম্পর্কটা একটা সমাজকে পরিচালনা করে কিন্তু আজ বাহিন ভরসা কাজ আস্থা কাজ আজ পুরোপুরি নষ্ট হয়ে গেছে আজ আর্জিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল তিনি প্রাইভেট নিরাপত্তা রক্ষী নিয়ে ঘুরে বেড়াবেন স্বাস্থ্য মন্ত্রী চিফ সাথে লড়াইটা যখন আমাদের বেঁচে থাকাটা যখন আমাদের তখন আমাদেরকে মা বাবা দিন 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 নির্যাতিতার মা বাবা যে আলমারিতে যে ফাইলে মেয়েটার ডাক্তারি পাস করা সার্টিফিকেট রাখতো মেয়েটার বার্থ সার্টিফিকেটটা যত্ন করে রেখেছিল

যে আলমারিতে নির্যাতি তার যত্নের পছন্দের শাড়ি জামার সাথে তার সারা জীবনের অর্জন করা নামি দামি সার্টিফিকেট গুলো আর গুলো ছিল লজ্জা নয় আমাদের কাছে শোকের নয় আমাদের কাছে আর তারপরে সমন পাঠাবে তারপরে এরা আমাদেরকে জেলে পড়বে তারপরে এরা আমাদেরকে মিথ্যা মামলা দেবে আরে राज्य का नाम पश्चिम बंगाल है यहाँ पर जेल है तो बेल भी है जेल भी जाएंगे और पर भी रख रहेंगे पश्चिम बंगाल का रास्ता है ये रास्ता है आपका मेरा और आपका नहीं किसी का बाप का रास्ता ठेके यही लोड़ाईटा चोल दे आज ईश्वर चंद्र विद्यासागोरे जन्मदिन आगामी काल रामोहन जन्मदिन

কম দামি জামা কিনুন একটা দিন একটু কম বেরোন একটা দিন আড়ার কোন স্টলে একটু কম খাবার খান আর সেই পয়সায় তিলোত্তমার নির্যাতিতার নির্যাতনে বিচারছে সৈরাচারের বিচারছে পতনছে আমরা একটা ফ্লেক্স নিজের সাহিত্যে নিজের মতো করে লাগিয়ে নি শুধু লক্ষ্য রাখবেন ফ্লেক্সটা একটু উঁচুতে লাগাবেন যাতে কুত্তা গুলোয় ফ্লেক্সটাকে নাগাল না পায় তারপর যার ইচ্ছা হবে সে আন্দোলনের ফেস দেখবে আর যার ইচ্ছা হবে সে চোর নেতাদের মুখ দেখবে বিচারটা রাজ্যের মানুষের উপরে ছেড়ে দিন এই রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ ওই লড়তে জানে লড়ে জিততে জানে আর যখন মায়েরা নেমে গেছে তখন আর ভয় নেই আমরা সব পশ্চিমবঙ্গের মায়েরই সন্তান সেলুট লাল সেলাম এ লড়াই চলবে নির্যাতিতা দোষীদের যতদিন না শাস্তি হচ্ছে